Hello everyone, welcome and welcome back to my new video. So আমি যাচ্ছি হলো আমার ফ্রেন্ডের বাড়িতে, তাও আবার মেকআপ করতে। হ্যাঁ, ও আজকে আমাকে সাজাতে চলেছেন। সেই মেকআপের ভিডিওটা কিন্তু তোমরা আমার একটা অন্য ভিডিওতে অবশ্যই পেয়ে যেতে চলেছো কিছুদিন পরে। তো জানি না এই ভিডিওটা কখন আসবে। এই ভিডিওটা যদি আগে আসে তাহলে পরে ওই ভিডিওটা নিশ্চয়ই চলে আসবে, আর যদি ওই ভিডিওটা আগে চলে আসে তাহলে এটা ওটার পরেই আসছে। তো অবশ্যই চেক আউট করতে ভুলো না চ্যানেলে। তো দেখতেই পাচ্ছ এখন আমি বেরোচ্ছি হচ্ছে ওর বাড়ির জন্য। এখন অলরেডি তিনটে বেজে গেছে। আমি জানি না মেকআপও কতক্ষণে শেষ করবে, আমি জানি না। আমি এখন সবে বেরোচ্ছি আমার বাড়ি থেকে, অ্যান্ড অলরেডি কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, হচ্ছে তিনটে। এখন আমি ওর বাড়ি যাচ্ছি, কখন সাজবো কখন কি করবো আমি কিচ্ছু জানি না। আজকে সব ওর ওপর আছে, আমি জানি না ও কিরকম সাজাতে চলেছে আমাকে। তো চলো দেখা যাক।
নাই খেতে পাবি রে, তুই যেখানে বলা খাস
যেতে হবে। সবাই ভিখারির অবস্থা এখন আমরা। এই যে আমাদের মেকআপ আর্টিস্ট আজকে, ওকে ও সাজাবে বলে ও নাইটি পরেছি, সাজাবে বলে জামা পরে, তাও আবার আমাদের সামনে।
এই এরকম করবি না, ভালো লাগে
যাই হোক, মেকআপের ভিডিও তোমরা অন্য ভিডিওতে দেখতে পাবে, এটাতে শুধু আমাদের হাসাহাসি দেখতে পাবে। অপু একটু হেসে দিয়ে দেখিয়ে দিল।
এরকম মেকআপ করাচ্ছেন,
সেটা ও বলুক, ও কিরকম মেকআপ চায়।
কি সাজতে চান?
আর কিছুই সাজতে চাই না, নোংরা বেরিয়েছে মুখ দিয়ে কথা হয় না, তুই মুছে নে একটু।
দেখুন কত নোংরা বেরিয়েছে। ইস, ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো হতো না ভালো লাগতো। দেখ ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেল।
ব্যাকগ্রাউন্ডটা অন্য কিছুতে কাপড় দিয়ে কিছু একটা করে দিলে
এখন আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে ঠিক রাখার জন্য এখানে একটা ওড়না ঝোলানো হবে। এই যে
মোবাইলটা কর, মোবাইলটা কর।
এই যে আমাদের জুগারু ব্যাকগ্রাউন্ড। বাহ,
প্রাইমার লাগিয়েছি
সো গাইস, ও তো প্রাইমার লাগাতেই ভুলে গেছিল।
এই আমি ভিডিও বানিয়ে নিয়েছি বলে চুপ করতো।
আমি, এত মানে মেকআপের ভিডিও দেখি না ভাই, বলে আগে সেটা দেখি।
আমি জানি না সেটা
বুঝলি আমাকে একটু তাহলে গোট কাঁচকলা, এটা ভাবিস না, এটা
বলবি না আমার সাধারণ কেমন তোর তোর পছন্দ হওয়া দরকার,
হ্যাঁ অবশ্যই, আমি কেন বলবো না বল?
হুম
মানে যেটা সঠিক সেটাই বলবি।
না আমি সঠিক না, সঠিকটা বলবো না।
ছোট ছোট পদার্থ।
বাবা তোর কাছে জন্য বল ভড়ক করে বেরোলো, যেমন পায়খানা বেরোলো।
আচ্ছা
শেষ
কে রে ব্লাউজ মুছনি, তারপর করলি,
তুই ফার্স্টে ব্লাউজে মুছতে গেছিলিস।
তারপর মাথাটা নাড়লাম।
মুখটা বন্ধ করে মেকআপ আর্টিস্ট হাঁ করে মেকআপ করাচ্ছে একজন।
তুই আমার পেছনে না লাগিয়ে তুই আমাকে ফোকাস হাস।
দেবে।
হাসি কন্ট্রোল করলে আমি জানতাম না ভাই।
মানে
এটা হাসা, তুই ওর হাসবি।
না আমি এ ভাই এরকম করিস না।
এই তো তুই হাসতে বলেছিস, বোঝা যাচ্ছে না।
এ দে কি বল,
কি দেবো কি দেবো?
হাসো সুন্দরী কন্যা হাসো। না না ওটা দেখা।
এইটাকে বলবি কি হয়েছে তোতে? এবার আমরা ব্লাশ হিসেবে লিপস্টিক ইউজ করতে চলেছি।
অপুকে দেখলে আমার হাসি পাচ্ছে।
আয়না
মন ভাঙা আয়না।
লিপস্টিক হবে মানে লিপস্টিক বলছি, খুব আরাম করে
কেউ কিছু নিয়ে কমেন্ট করতে আসবে না, আমাদের কাছে যা আছে তাই দিয়ে আমরা সাজছি।
হুম, হাসতে নেই। এই তুই বলতে পারছিস না আমাকে হাসতে নেই?
তো আমার তো কোনো প্রবলেম হচ্ছে না, আমি কেন তোকে বলতে পারছি না বলছি না।
তো বেশ প্রিয়। কেন
মেকআপের উপর মেকআপ করছি। এই দেখ
অপুর দাঁতে লাগিয়ে দে।
না
আটকে দিচ্ছি আসলাম
সঙ্গীতার মুখটা দেখলি না তো?
করবি না, চুপচাপ থাকবি।
আমি বলবো আমার তোদের দুজনকে আমার সামনে বসিয়ে রাখতে আমার বিয়ের মেকআপের সময়।
এই আর একজন এ এখানটা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ তো বলবো না ভালো না লাগলে।
অপু দাঁড়া দাঁড়া, অপু একবার অ্যাক্টিংটা করে দেখা, ও কিরম করবে।
মেকআপ আর্টিস্ট বলবে আয় বাবা আয়, তুই চলে আয়। হুম হচ্ছে না, হচ্ছে না।
চোখ দিয়ে জল বেরোচ্ছে, চোখ বন্ধ কর, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
এক্ষুনি আমার হার্ট অ্যাটাক হয়ে যেত, এটা মনে হলো পেছন দিকে পড়ে যাচ্ছে।
ব্রাশটা কোথায় গেল?
এটা দিয়েই করছিল তুই,
ও হ্যাঁ,
মেকআপ আর্টিস্ট হবি তুই, বলবি আমার ব্রাশটা কোথায় গেল।
হাসাস না রে, তোদের কথা শুনে হাসি পাচ্ছে।
উল্টো দেশের মানুষ আপনি।
আরে ভাই ওগুলো ওটা বসে গেলে আমি বুঝতে পারবো না বসে গেলো।
না, সঙ্গীতা সঙ্গীতা ভাবছে সাজাতে যাবে, ও গিয়ে ওর ক্লায়েন্টকে
এই হবে কিন্তু। এই চোখ খোল।
হ্যাঁ হ্যাঁ কি আমার চোখের পাতাটা ঢুকিয়ে দিতে
কি হয়েছে?
না না, আমার চোখের পাতাটা ঢুকে গেছে। আরে ভাই আমার আয়না দে।
চোখের পাতা, চোখের পাতা।
ভগবান, দেখ চোখের পাতা ঢুকে গেছে চোখের পাতা।
ঢুকে গেছে, বের কর কোনোভাবে। ও মা বেরিয়েছে।
মানে চোখের পাতা কত বড় ভাই, ঢুকে যায় ভেতরে।
কি মেকআপ আর্টিস্ট আমার চোখের পাশে ব্রাশ দিয়ে পুরো ঢুকিয়ে দিয়েছে।
তুই তো এ করতে পারবি, চিরুনি রাখতে এই চোখ আছে।
জট করে
আর বিনুনি করে যত্ন করতে পারি,
মা গো মা, আমি ভয় পেয়ে গেছিলাম। আমি আজকে মরে গেলাম আমি আজকে। বল নে,
মনে যাবে চোখের পাতা ভেতরে ঢুকেছে বলে। ভাই কি অবস্থা।
দারুণ তুই, আপনি দারুণ।
আমার চোখের পাতাটা ঢুকে গেছে, দুজনে মিলে হেসে যাচ্ছে।
তুই হাসিস নি?
কেউ
এই
এসব দিয়ে করিস না তুই,
এই এই
এটা দিয়ে কর।
না তোর এ নেই,
কি
এনে এইটা দিয়ে কর নে।
তাহলে নর্মাল নর্মাল তো
হ্যাঁ নর্মাল, আর ঢোকাস না তাহলেই হবে।
এ আইলাইনার দে, চোখ খোল ব্যাং,
দাঁড়া বাবা নে।
এ বাবা লাগে কোন দিচ্ছে
এ ধর
কোন তুই? এ বাবা ওই কি করে ভাই, কি অবস্থা
তুই না।
আমি এখন বলতে গেলে কাজের পড়া ছেড়েই দিয়েছি। ওই পড়লে শুধু ওই মোজা মোজা করে পড়ি।
এ বাবা, এটা
মাস্কারা দে, মাস্কারা দেবো।
শুভ দৃষ্টি হচ্ছে
মাথা গরম ধর
হালকা দিয়ে কর না। শোন না, আমার এটা এরকম লাগানো ছিল, চোখে গেছে। তোর এই মাছটার কি বাজে গন্ধটা, ছি
গন্ধ দেখে বিচার করতে নেই।
বাজে গন্ধ মাছ কাটাটা। চোখটা চুলকাবে এরকম চুলকে নেবো।
কুচিয়ে লাগে ঝাঁঝ
আমার এখানটা চুলকাচ্ছে।
হ্যাঁ
আমার আজকে জানি না কেন সব জায়গায় চুলকাচ্ছে মুখের। এ ভাই এই আটাটা পড়ছে এখান থেকে, ভালোভাবে দেখ আগে।
এতগুলো আগে
জানে কাহা সে
আমার হাসি পাচ্ছে, হাসতে পারবো?
কিসে দাও
কি অবস্থা, ক্যাবলা মানুষ
দে আমি সাজাচ্ছি সেই ক্যাবলা
শালা, এই শালা আইল্যাশ ফেলে এখন বেশি হচ্ছে।
বাবা আমার চুলগুলো খোলতো, মানে খোল বলছি ওপর থেকে।
আঠা আঠা হয়ে গেছে। খুলবো চলবো নকল চুলতেছে।
খোল তুই, চোখটা খোল, চোখ। ওয়াও ওয়াও ওয়াও, ভালো লাগছে ভাই তোকে,
হ্যাঁ আমার চোখে আঙুল ঢুকিয়ে দিল, আমার চোখে আঙুল ঢুকিয়ে দিয়েছিল।
ভালোই লাগছে।
ভালো লাগছে।
না ছাড় ছাড়।
কি হয়েছে?
ওর দিকে এমন একটা রাগ ছিল বাবা।
এ ভাই দেরি হচ্ছে কিন্তু।
তুই কোন কালারটা ভাঙলি ভাই?
পিঙ্ক কালারটা ভাঙলাম না তো, টোপলা করা ছিল।
ভাই কি বলবো আর, এসব যদি ছাড়িস না ভাই, বলে হাত দিয়ে লিপলাই না।
বলে চুলে নে, কিছু করার নেই, জানা কল নিয়ে আয়।
কল তো রাস্তায় আছে।
এ ভাই আমি এ ভাই ছেড়ে দে।
আমরা নাকি বলছি মেকআপ করতে, তার বিয়ে।
এই দেখ দেখ, এইটা যেটা পুটকি ছিল না সেটা এ নিয়ে আর একটা এরকম।
এ ভাই ব্রাশে
এ ভাই তাকাবো না, তুই হাসবি আমি তাকালেই।
বেরোচ্ছে না। প্রিয়া হাসছিস কেন ভাই?
প্রিয়া বললে কেন?
বলবো না, এই এরকম বলবো।
আমার খাতি বলতে
গান ফাটিয়ে বলবি। এই যে ঠান্ডা ঠান্ডা
দে লিপস্টিক, ওই সরি
সরু বড় হবে না,
কি লিপস্টিক?
দাঁড়া,
কি রে বাবা,
ব্রাশটা কোথায় রাখলাম যেটা দিয়ে আমি ওকে পাউডার করাচ্ছিলাম?
শুকিয়ে যাবে তারপর খুঁজে পাবি।
আমাদের কথা বাহ, এইটুখানি ঢাকা দিয়ে লাভ।
বড় পড়ালি। এই
এই কমপ্লিট।
ভূত এসে গেছে গাইস, ভূত।
ও লাইট তো নেই।
वर्तमान आंखों का धोखा है, भूत सीखने का।
বিয়ে খুলে, ওই বিয়ে খুলে বিয়ে খুলে আমি চুল করতে যাবো বলতে যাচ্ছিলাম। চুল খুলে আমি বিয়ে করতে যাবো, বিয়ে খুলে চুল করতে যাবো।
আমাদের অনেক লেট হয়ে গেছে, সেই কারণে আমি যা পাচ্ছি তাই চুপে দিচ্ছি। সব কোনো মাইন্ড করবে না, ঠিক আছে?
মানে আমি বিয়েতে যাওয়ার ইচ্ছা তাই চুল কেটে চলে যাবো। আপনি কিরম মেকআপ করছেন আমার?
কিছু করার নেই, তোর তো আজকে
তারকম দেবো। হ্যালো গাইস, তোমরা যদি এরকম ভূতুরে ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
মঞ্জুলিকা
তোমাদের সুন্দরী ভূত আর কোনোদিনও দেখেছো তোমরা?
ও
সব সাজাতে গোজাতে দেখো অবস্থাটা কি হয়েছে এদের ঘরে।
এগুলো তাও গুছিয়ে নিয়েছে, একটু আগে যা অবস্থা ছিল। বউয়ের মনে হচ্ছে সিঁদুর দান হয়ে গেছে, খালি তাকাচ্ছে।
কিছু লাগছে ও মা, ও মা।
কি করবো, টাইট করতে গেলে কোথায় আসবে? ভোর।
আমার নাকে ফুটো নেই। কানে না পরে পরে না।
আস্তে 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 ভাই দাঁড়া দাঁড়া,
ভয় খাচ্ছে বলে
আমার দ্বিতীয় ফুটো করে দিয়েছে ওখানে,
তো ফুটো নেই,
পাগলি সেজে পড়েছে।
ঢুকে গেছে, ঢুকে গেছে।
আমার কানের দ্বিতীয় ফুটো করে দিয়েছে ও, জানিস তো। এ ভাই এটাও খুলে গেল, এটা কি ঢুকিয়েছিস? আবার আরে একটু ভালোভাবে পড়া। ওমা আইল্যাশ খুলে, আইল্যাশ খুলে গেছে।
এবার আইল্যাশ খুলে যাবে। গেছে, ভালো।
দুইজনে মিলে আমাকে কানের ভেতরে মনে হচ্ছে যদি আমার সত্যি সত্যি
আবার আওয়াজ করো।
কোন দিকে লাগবে সেটা
গড মাই মা গো, আমি জানি ও পটাং করে ঢুকিয়ে দেবে। লাগছে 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 সঙ্গীতা, ও পটাং করে কি মানে কোনো মায়া দয়া নেই জানিস তো।
এই যে সব টর্চ টর্চে আমরা বসে আছি, প্রচুর স্ট্রাগল করে ভিডিও করা হচ্ছে
এবার
সত্যি।
আপনাদের জন্য। শুধু আপনারা একটু যদি সাবস্ক্রাইব বাড়িয়ে দিন, আর কিছু চাই না।
সো গাইস বলো যে আমাকে বউ বউ লাগছে কি লাগছে না? দেখো এটা
দেখুন বিয়ে করার জন্য ওখানে পলাও পড়েছে, শাখা খুঁজে পাইনি। পলা ও হো ভুলে গেছিলাম ভুলে গেছিলাম, এটা কেটে দিয়েছে, কেটে দিয়েছে।
বলা পড়লাম না না। সো গাইজ এই যে অন্ধকারের মধ্যে লাইট জ্বালিয়ে ওর অবস্থা খারাপ, নিচের অবস্থা দেখো জাস্ট। আর এখানে লাইটটা নেই, লাইটটা খারাপ বলে আমাদের দুজনের এই অবস্থা। আমাকে দেখো গাইজ কি অবস্থা আমার। চলো আগে গোছাই,
Anana patseye apati tek tek na apatia.
পরের ভিডিওতে তোকে ওকে সাজাবো আমি।
গেলে রেখে দেবো, পলিথিনের মধ্যে ঢুকিয়ে দেবো, প্যাক প্যাক করে পার্টি এসে দিয়ে যাবে।
মেকআপ মোছা হয়ে গেছে, ফেস ওয়াশ করিনি আমি, শুধু একটা টিস্যু দিয়ে মুছে নিয়ে।
আমি তখন চ্যাট চ্যাট করছি।
ও গাইস, আমি তো কালকে বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য ভেরি সরি। তো আজকে আমি ভিডিওটা কন্টিনিউ করে দিচ্ছি। তো তোমরা তো দেখলে কালকে আমরা কীরকমভাবে মেকআপটা শ্যুট করেছি। তো এটার পুরো মেকআপের ভিডিওটা কিন্তু তোমরা আমার চ্যানেলে অলরেডি আমার পোস্ট হয়ে গেছে, তো তোমরা কিন্তু ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে হলো নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য সবাইকে টাটা।